আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা ১৯০ নিয়ে, রেজিস্ট্রি বাতিলকরণ। এই ধারার অন্য বিধান সাপেক্ষে মহাপরিচালক কোনো ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রি বাতিল করিতে পারিবেন যদি রেজিস্ট্রি বাতিলের জন্য ট্রেড ইউনিয়ন সাধারণ সভায় গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে দরখাস্ত করে, উহার অস্তিত্ব বিলুপ্ত হয়, উহা প্রতারণা অথবা অন্য তথ্যের মিথ্যা বর্ণনার মাধ্যমে রেজিস্ট্রি হাসিল করিয়া থাকে, উহা কোনো অসৎ শ্রম আচরণ করিয়া থাকে, উহা সদস্য সংখ্যা এই অধ্যায়ের অধীনে প্রয়োজনীয় সংখ্যার নিচে নামিয়া যায়, অথবা উহা এই অধ্যায়ে বা কোনো বিধির বিধান লঙ্ঘন করিয়া থাকে। যেক্ষেত্রে মহাপরিচালক তদন্তান্তে এই মর্মে সন্তুষ্ট হন যে কোনো ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রি বাতিল করা উচিত, সেক্ষেত্রে তিনি উহার রেজিস্ট্রি বাতিল করার জন্য অনুমতি প্রার্থনা করিয়া শ্রম আদালতে দরখাস্ত পেশ করিবেন। মহাপরিচালক শ্রম আদালত হইতে অনুমতি প্রাপ্তির ৩০ দিনের মধ্যে উক্ত ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রি বাতিল করিয়া দিবেন। কোনো ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রি অনুযায়ী বাতিল করা যাইবে না যদি না উক্ত ট্রেড ইউনিয়ন কর্তৃক অভিযোগে বর্ণিত অসৎ শ্রম আচরণ সংগঠিত হওয়ার ৩ মাসের মধ্যে শ্রম আদালতে দরখাস্ত করা হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন, আমরাও বুঝতে পেরেছি, অন্তত এতটুকু বুঝতে পেরেছি। সরকারের বিধিমালা অনুযায়ী সকল কিছু মানার পরে একটি ট্রেড ইউনিয়নের যখন আমরা রেজিস্ট্রেশন পেয়ে যাই, এই রেজিস্ট্রেশন পাওয়ার পরে যদি আমরা ট্রেড ইউনিয়নের ক্ষমতার অপব্যবহার করি, যদি আমরা ট্রেড ইউনিয়নে এমন আচরণ করি যে আচরণের কারণে এই ট্রেড ইউনিয়ন থেকে সাধারণ সদস্যগণ মুখ ফিরিয়ে নেয়, যদি আমরা এমন আচরণ করি যা আমাদের শ্রম অসৎ আচরণের মধ্যে পড়ে, সেক্ষেত্রে অবশ্যই রেজিস্ট্রি বাতিল করার জন্য রেজিস্ট্রার অফ ট্রেড ইউনিয়নস, মহাপরিচালকের যিনি দায়িত্বে থাকেন ক্ষমতাপ্রাপ্ত, তিনি অবশ্যই শ্রম আদালতে দরখাস্ত করে এই রেজিস্ট্রি বাতিল করার জন্য অনুমতি চাইতে পারেন।
আশা করি আমরা সকলেই বুঝতে পারলাম। আমরা ট্রেড ইউনিয়ন করব আসলে সাধারণ শ্রমিকদের ন্যায্য দাবি এবং যৌক্তিক অধিকারগুলো আদায় করার জন্য। আমরা ট্রেড ইউনিয়ন করব শ্রমিকদেরকে সেবা করার জন্য। আমরা ট্রেড ইউনিয়ন করব শ্রমিকদের পাশে থাকার জন্য, শ্রমিকদের রক্ত চোষার জন্য নয়। তাই আসুন, এদেশের সকল মালিক এবং শ্রমিককে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিকদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।